আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রাজকীয় স্বাদের payesh recipe. আর এভাবে একবার পায়েস রান্না করে খেলে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই মজার হয় এই পায়েস। তো একবার হলেও এই পায়েস রান্না করে খাবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। তো পায়েস রান্না করার জন্য এখানে আমি আড়াই লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে আমি ভালো করে জাল করে নিব। তো কিছুক্ষণ জাল করার পরে যখন দেখবেন দুধটা একটু গরম হয়েছে, তখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে পায়েসের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো গুঁড়ো দুধটা দিয়ে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে জাল করব। তো আপনারা চাইলে শুধু কিন্তু এই লিকুইড দুধ দিয়ে পায়েসটা রান্না করতে পারেন। আর চেষ্টা করবেন গরুর খাঁটি দুধ দিয়ে পায়েস রান্না করতে, তাহলে কিন্তু পায়েসটা খেতে বেশি মজার হয়। তো দুধে কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই মুঠ পরিমাণ পোলাইয়ের চাল। আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো পোলাইয়ের চালটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো এখন কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই পায়েসটা রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ রান্না করার পরে এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুইটি ছোটো এলাচ আর দুইটি দারচিনি। তো মশলাগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে আর ওপরে কিন্তু এরকম সর পড়বে। তখন সরটাকে আমি এক সাইডে রেখে সরটাকে ভেঙে দিব। দুধের সাথে সরটাকে আমি মিশিয়ে নিচ্ছি, এতে করে দুধটা কিন্তু অনেকটাই ক্রিমি হয়ে যাবে। তো সরটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পর এরকম সর পড়বে আর সরটাকে এভাবে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি যে মশলাগুলো দিয়েছিলাম সে মশলাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তেজপাতা, ছোটো এলাচ আর দারচিনিগুলো উঠিয়ে নিচ্ছি। আর আমি আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বারবার কিন্তু এরকম সর পড়বে আর সরটাকে এভাবে ভেঙে দিয়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, যেহেতু অনেকটাই কিন্তু দুধটা ঘন হয়ে এসেছে। তো চুলার জালটা মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে এই পায়েসটা রান্না করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার চালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। যখন চালটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু চিনিটা অ্যাড করে দেবেন। আর মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, আমি আমার স্বাদ মতো দিয়েছি। তো এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর চিনি দেওয়ার পরে কিন্তু দেখবেন অনেকটা পাতলা মনে হবে। তো আবারও এই পায়েসটাকে দশ মিনিট ধরে জাল করে নিতে হবে। তো দশ মিনিট পর জাল করে নেওয়ার পরে দেখবেন আপনার পায়েসটা কিন্তু একেবারে হয়ে যাবে।
তো এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই পায়েসটা দশ মিনিট জাল করে নেব। তো দশ মিনিট জাল করার পরে দেখবেন পায়েসটা কিন্তু একদম হয়েছে। আর তো এরকম একটু পাতলা পাতলা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পায়েসটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে। তো যখন দেখবেন এরকম মোটা মোটা বলক চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখনও কিন্তু গরম আছে, তবে একটু ঠান্ডা হয়েছে। আর দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। তো আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখনও কিন্তু একটু গরম আছে, যখন আরেকটু ঠান্ডা হবে তখন আরেকটু কিন্তু জমে যাবে। তো ওপরে একটু কিশমিশ আর কাজু বাদাম দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর একবার হলেও এভাবে এই পায়েসটা বানিয়ে খাবেন। তো এই পায়েসটা কিন্তু খেতে খুবই মজার হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।